ও গঙ্গা যদি যাইতে পারি, তোমায় আমি পাইতে পারি, ভ্রমর কালো নদী।
আমার মতন যারা মিষ্টি খেতে অনেক বেশি পছন্দ করেন, আজকের ভিডিওটা তাদের জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোথায় একদম অরিজিনাল টাটকা সন্দেশ মিষ্টি আপনার চোখের সামনে বানিয়ে আপনাকে দিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সপ্তাহখানেক আগে আমি টাঙ্গাইলে তাঁতের কাপড় আনতে গিয়েছিলাম। ওখান থেকে ফেরার সময় রাস্তায় আমরা থামি এবং ব্যতিক্রম ধর্মী কিছু সন্দেশ ট্রাই করি। ব্যতিক্রম ধর্মী বলার কারণ হলো এটার টেস্টটা অন্যান্য সন্দেশের থেকে একটু ডিফারেন্ট। আর মজার বিষয় কি জানেন, এত জায়গায় এত সন্দেশ খাইছি, মিষ্টি খাইছি, এমন চোখের সামনে বানানো গরম গরম মিষ্টি সন্দেশ কখনো ওরকম ভাবে খাওয়া হয়নি। একদিকে তারা টাটকা টাটকা সন্দেশ মিষ্টি বানাচ্ছে, একদিকে তাদের বিক্রি হচ্ছে। এত মজার মজার মিষ্টি সন্দেশ চোখের সামনে বানানো দেখতেও একটা চোখের শান্তি লাগে। জায়গাটা ছিল কালিদাস মিষ্টান্ন ভান্ডার, আর এটা হলো টাঙ্গাইলের মির্জাপুরে অবস্থিত। টাঙ্গাইল তো এমনিতেই মিষ্টির জন্য বিখ্যাত। আমি যতদূর সবার মুখে শুনেছি এখানকার সন্দেশ নাকি জিআই পণ্যের অন্তর্ভুক্ত। আমরা দুই প্রকারের সন্দেশ আর ওখান থেকে পোড়াবাড়ির চমচমটা ট্রাই করি। ওদের কোয়ালিটি অনুযায়ী প্রাইসিংটা অনেক কম ছিল। আপনারা যারা মিষ্টি খেতে অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই একবার হলেও এই জায়গায় আসবেন। এখানকার সন্দেশটা এত বেশি সফট ছিল। আমরা দুই প্রকারের সন্দেশ নিয়েছিলাম, একটা চিনির একটা গুড়ের। সন্দেশটা মুখে নেওয়ার পর বোঝা যাচ্ছিল আসলেও এটা টাটকা দুধের ছানা দিয়ে তৈরি। বর্তমান দোকানের মালিকের কাছে শুনে আমি অবাক হই, এই দোকানের বয়স অলমোস্ট 100 বছর এবং তারা তাদের বাপদাদার বিজনেসটা ধরে রাখছে। এখানকার সবচেয়ে বিখ্যাত হলো গুড়ের সন্দেশ। তবে আমার কাছে চিনির সন্দেশটাই বেশি ভালো লাগছে, কারণ গুড়ের স্মেলটা আমার কাছে বেশি একটা ভালো লাগে না। আর এটা থেকে একদম টাটকা আখের গুড়ের যে স্মেলটা হয় ওটা পাওয়া যাচ্ছিল। টিনের ঘরের দোচালা একটি দোকান, বাড়তি কোনো চাকচিক্য নেই, একদম সাদামাটা কাচে ঘেরা তাকে করে সাজিয়ে রাখা হয়েছে একটার পর একটা সন্দেশ। কিন্তু এই সন্দেশের টেস্ট একদমই আলাদা। প্রথমে সন্দেশ খাওয়ার পরে আমি পোড়াবাড়ির চমচম ট্রাই করি। টাঙ্গাইলের অনেক জায়গায় আমি চমচম খাইছি, তার মধ্যে এই চমচমটাই আমার কাছে বেস্ট লাগছে। আমি বলবো না চমচমের টেস্টও আলাদা, চমচমের টেস্ট একই কিন্তু মান ভালো। সব কথার মোট কথা হলো তারা এখনো তাদের ঐতিহ্য এবং বিশ্বাসটাকে ধরে রাখছে। আলহামদুলিল্লাহ, কালিদাস মিষ্টান্ন ভান্ডারের মিষ্টি সন্দেশ ট্রাই করতে পেরে আমার অনেক ভালো লাগছে। আপনারা যদি কখনো সুযোগ পান অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন। আমার আজকের এই ভিডিও এই পর্যন্তই। দেখা হবে, কথা হবে নতুন কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ।